এক দল মানুষ আছে আমাদেরকে উৎসব করতে দেবে না। কোন দল মানুষ, তারা কারা বোঝেন না? কত জায়গায় রথ বন্ধ বন্ধ করে দেওয়া হয়েছে। রতুয়া, মালদহ, সেখানে এত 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 বৎসরের, আমি আমি ছোটবেলা থেকে শুনছি রতুয়ার ওই মালদহের ওই রথযাত্রার কথা, ঐতিহাসিক একটা রথযাত্রার ইতিহাস আছে ওই রথের, কিন্তু সেই রথ বন্ধ করে দেওয়া হয়েছে। জানেন? জানেন আপনি? আমাদের উৎসব বন্ধ করে দেবার জন্য ষড়যন্ত্র চলছে। শুধু মালদহ নয়, প্রতিটি স্থানে প্রতিটি জায়গায় উৎসবকে বন্ধ করে দেবার জন্য ষড়যন্ত্র চলছে। আজকে এই পরিস্থিতি এখনই শুরু হয়ে গেছে, তারপর ভবিষ্যতে আর দুটো বছর পর কি হতে পারে যদি সাবধান না হই। এবার আপনি ভাবুন, আপনি ভেবেচিন্তে কাজ করবেন। কেন? এখানে সব সম্প্রদায়ের মানুষ আছে, এখানে সবাই আছে, সবাই আমরা ভাগবত ভালোবাসি, আমরা সনাতনী। সবার আগে নিজের পরিচয়, সবার আগে গর্ব করে নিজের পরিচয় দিই। বিবেকানন্দের মতো, আমার কথা বলছি না, বিবেকানন্দের মতন গর্ব করে আমরা পরিচয় দিই, আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু। বুক চাপড়ে পরিচয় দিই, আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু। হিন্দু আমার মা, হিন্দু আমার বাবা, হিন্দু আমি, আমি হিন্দু, আমি হিন্দু। আমার আমার আরাধ্য ভগবান রাম, আমার আরাধ্য ভগবান কৃষ্ণ, আমার আরাধ্য দেবতা কালী, মহাদেব ইত্যাদি ইত্যাদি। আমি হিন্দু। আমি আনন্দ আনন্দ উৎসব যদি করি তবে আমরা ভগবানকে সামনে রেখে আনন্দ উৎসব করি। আর সেই আনন্দ উৎসবে যারা আঘাত ব্যাঘাত করে তাদেরকে ছেড়ে দেব কি আমরা কখনো? কোনো সময় কোনো সময় সেই আনন্দ উৎসবকে যদি আঘাত ব্যাঘাত করে, আনন্দ উৎসব হতে দিল না, আনন্দ উৎসব হতে দেবে না, তাহলে কি আমরা চুপ করে বসে থাকবো, মুখ বন্ধ করে থাকবো? আপনারা বলুন তো, মুখ বন্ধ করে থাকা উচিত? একদম না। সকলে মিলে বলুন, উচিত? বাহ, এটাই চাইছি। আমরা কিন্তু সবাই আছি, কোনো রাজনৈতিক প্রেক্ষাপট নয়, কোনো রঙের কথা না, না নীল, না সবুজ, না হলুদ, না লাল, না গেরুয়া, কোনো রং আমরা দেখব না। সবার আগে দেখব আমি সনাতনী, আমি হিন্দু, আমি সনাতনী, আমি হিন্দু। বুক চাপড়ে বলবো আমি সনাতনী, আমি হিন্দু। আমি রং আগে দেখব না, রং পরে দেখব, রঙের বিচার আমরা পরে করে নেব, আগে আমি হিন্দু। আমার আমার হিন্দু ঘরের মা যখন ধর্ষিতা হবে, হিন্দু ঘরের বোন যখন ধর্ষিতা হলো, তখন আমি আমি চেঁচিয়ে উঠব, কারণ ওটা আমার আমার ঘরের মেয়ে, আমার ঘরের মা, আমার ঘরের বোন।